নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। আমাদের আজকের ভিডিওর জার্নিটা শুরু করছি এসপ্ল্যানেড ট্রাম ডিপো থেকে। আজকের এই পর্বে তোমাদের সাথে শেয়ার করব ধর্মতলা থেকে গড়িয়াহাট পর্যন্ত Voboghure Sourav-এর ট্রাম জার্নির এক নতুন অভিজ্ঞতা। তো চলো ভিডিওটা শুরু করা যাক, ট্রামে করে শহর কলকাতাটা ঘুরে দেখা যাক। ব্যস্তহীন রবিবারের শীতের একটা সকাল, ঘড়ির কাঁটায় সময় বলছে এখন আটটা বেজে তিরিশ মিনিট। চলে এসেছি ধর্মতলা ট্রাম ডিপোতে। স্বাধীনতার পর থেকে প্রথমবারের জন্য এবছরের পুজোতে দীর্ঘ তেরো দিন ব্যাপী বন্ধ ছিল ট্রাম। যদিও মাত্র তিনটে রুটেই ট্রাম পরিষেবা চালু ছিল, শ্যামবাজার, গড়িয়াহাট ও টালিগঞ্জ রুটে। তাতেও ট্রাম চললে নাকি পুজোয় যানজট হবে। আমার মনে হয় এইসব মন্তব্যের কোনো লজিক হয় না। সে যাই হোক, এখন মূলত দুইটি রুটে ট্রাম চলছে, একটি পাঁচ নম্বর রুট অর্থাৎ ধর্মতলা থেকে শ্যামবাজার রুট, আর অপরটি পঁচিশ নম্বর রুট অর্থাৎ ধর্মতলা থেকে গড়িয়াহাট। আর আজ আমি মূলত গড়িয়াহাটের ট্রামেই জার্নি করব। যেহেতু রবিবার, ট্রাম পরিমাণে আজ অনেকটা কমই চলছে। আর এখন আমাদের ট্রাম আসতে বেশ কিছুটা সময় বাকি আছে। আর এরই ফাঁকে এই ট্রাম ডিপোর ভিতরেই একটি ছোট ট্রাম মিউজিয়াম আছে, সেটি তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিই।
ট্রাম মিউজিয়ামের ভেতরেই রয়েছে একটি ক্যাফেটেরিয়া, আর এই মিউজিয়ামের নাম রাখা হয়েছে স্মরণিকা।
বৃহস্পতিবার বাদে প্রতিদিন দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত এই মিউজিয়াম খোলা থাকে। আর এই মিউজিয়ামের প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। পুরনো কলকাতার ট্রামের টিকিট থেকে শুরু করে ট্রাম চালকের পোশাক, টুপি, সমস্ত স্মৃতিকেই তুলে ধরা হয়েছে এই সংগ্রহশালায়। এদিকে যেমন ইউনিফর্ম পরা অবস্থায় একজন ট্রাম চালকের একটা মডেল রাখা রয়েছে। আমাদের ট্রাম গড়িয়াহাট থেকে এসে ধর্মতলা ট্রাম ডিপোতে প্রবেশ করছে। সোনালি রঙে মোড়া মূলত এই ট্রামে করেই পঁচিশ নম্বর রুটটা আজ আমি কভার করব। এখান থেকে ট্রাম ডিপোটা একবার ইউটার্ন নিয়েই আমাদের ট্রাম এই রাস্তা দিয়েই পুনরায় বেরিয়ে আসবে। হাওড়া থেকে বাসে অথবা মেট্রো করে চলে আসতে পারো ধর্মতলা। আর এই ধর্মতলার চৌরঙ্গি মোড় থেকে কলকাতা ট্রামে জার্নি করতে পারবে। ডিপোর ভেতরে আমাদের ট্রাম কিছু সময়ের বিরতি নিচ্ছে, চলো ট্রামে ওঠা যাক। কিছু কিছু ট্রামে একটি করে কম্পার্টমেন্ট থাকলেও বেশিরভাগ ট্রামে দুটোই থাকে। ট্রামে উঠে পড়লাম। এই যে তোমাদের দুটি কম্পার্টমেন্টের কথা বলছি, আগে এই দুটি কম্পার্টমেন্টের মধ্যে তফাৎ ছিল। প্রথম কোচে পাখার ব্যবস্থা থাকলেও দ্বিতীয় কোচে থাকতো না। আর ট্রামের ভাড়াও দুটি কোচের মধ্যে কম বেশি থাকতো। এই জন্য বরাবরই প্রথমটিকে ফার্স্ট ক্লাস ও দ্বিতীয়টিকে সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্ট বলা হতো। ট্রামের সামনের দিকে এই জায়গাতেই কিন্তু ট্রামের যে চালক তিনি থাকেন। ট্রাম ছাড়তেই ধর্মতলা চৌরঙ্গি মোড়ে বাম দিকে কেসি দাসের মিষ্টির দোকান ফেলে আমাদের ট্রাম সামনের দিকে এগিয়ে গেল। সামনের এটি রয়েছে টিপু সুলতান মসজিদ। এইখানে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, ট্রাম কিন্তু রাস্তায় নিজে থেকে কোনো জ্যাম সৃষ্টি করে না, রাস্তায় সামনে কোনো গাড়ি থাকলে তবেই ট্রামকে বাধ্য হয়ে অকারণে দাঁড়াতে হয়। মেট্রো গলি ক্যামেরার মার্কেট পার করে আমাদের ট্রাম এখন যাচ্ছে লেনিন সরণি ধরে। এটিই সেই চাঁদনি মার্কেট, অনেকে এটিকে চোরবাজার নামেও চিনে থাকবে। সুন্দর সুন্দর লাইট থেকে শুরু করে মোবাইলের পার্টস, এমনকি ইলেকট্রিকের যাবতীয় সরঞ্জাম এই মার্কেটে পাওয়া যায়। তবে এই মার্কেটে এলে যে কোনো জিনিসই দেখে ও দাম দর করে যদি কিনতে পারো ভালো, নাহলে পুরো ঠকে বাড়ি চলে যেতে হবে। বন্ধুরা, এটি হলো ওয়েলিংটন ক্রসিং। এখান থেকে বাম দিকে পাঁচ নম্বর ট্রাম চলে যায় কলেজ স্ট্রিট হয়ে শ্যামবাজার। সোজা রাস্তাটা লেনিন সরণি হয়ে মৌলানি মোড়ে গিয়ে মিশেছে। আর আমাদের ট্রাম ওয়েলিংটন ক্রসিং থেকে ডান দিকে মোড় নিল। আমাদের ট্রাম এখন ওয়েলিংটন স্ট্রিট হয়েই যাচ্ছে। আর এই রুটে রাস্তার দুপাশে প্রচুর বাইকের পার্টসের দোকান রয়েছে। আর এই ওয়েলিংটন স্ট্রিটে মেনলি সমস্ত বাইকের মডিফিকেশন হয়ে থাকে। বাইক স্কুটির এ টু জেড পার্টস যেগুলো আমরা লোকাল দোকানে পাই না, সেগুলো সব কিন্তু এখানেই পাওয়া যায়। এবার ট্রামের ভাড়াটা তোমাদের একটু বলে দিই। কলকাতা ট্রামের সর্বনিম্ন ভাড়া ছ টাকা আর সর্বোচ্চ ভাড়া সাত টাকা। মানে আমাদের এসপ্ল্যানেড থেকে গড়িয়াহাট পর্যন্ত ট্রামের ভাড়া লাগলো সাত টাকা। আর যদি তোমরা এসি ট্রামে যাও তাহলে সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুটো ভাড়াই কিন্তু কুড়ি টাকা। আঠেরোশো তিয়াত্তরের চব্বিশে ফেব্রুয়ারি মূলত পণ্য পরিবহনের উদ্দেশ্যে কলকাতার রাস্তায় প্রথম চালু হয় ট্রাম পরিষেবা। তখন অবশ্য ছিল ঘোড়ায় টানা ট্রাম। চাহিদা থাকার কারণে পণ্যের থেকে সাওয়ারি বেশি হতে থাকে ট্রামে। তবে উপযুক্ত পরিকল্পনা ও দক্ষতার অভাবে সেই বছরেই নভেম্বর মাসের একুশ তারিখ বন্ধ হয়ে যায় কলকাতার ট্রাম। তারপরে আবার আঠেরোশো উনআশি সালে গঠিত হয় ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানি ওরফে সিটিসি। শিয়ালদাহ থেকে Bowbazar, Chitpur, Dalhousie, Dharmatala, Chowringhee road, Strand road, Shyambazar এবং খিদিরপুর শহরের এই আটটি জায়গায় পুনরায় চলল ট্রামের চাকা। এরপর উনিশশো দুই সাল নাগাদ শহরের খিদিরপুর রুটে প্রথম চালু হলো বৈদ্যুতিক ট্রাম। সেই সাথে সম্প্রসারণ হলো ট্রামের লাইনও। রমরমিয়ে পার করলো দেড়শোটি বছর। ইতিহাসের পাতায়, চলচ্চিত্রের মণিকোঠায় জীবন্ত হয়ে থাকলো কলকাতার ট্রাম।
রফি আহমেদ কিদওয়াই রোড ছেড়ে আমাদের ট্রাম বাম দিকে বেঁকে যাবে রয়েট স্ট্রিট এবং ইলিয়ট রোডের দিকে। আর এই রফি আহমেদ কিদওয়াই রোড সোজা গিয়ে মিশেছে পার্ক স্ট্রিট ক্রসিংয়ে। একটি পঁচিশ নম্বর ট্রাম গড়িয়াহাট থেকে ধর্মতলার দিকে যাচ্ছে। একশো একান্ন বছরের যাত্রার ইতিহাসে হঠাৎই দাড়ি টেনেছিল কলকাতার ট্রাম। আর চলবে না ট্রাম, এরকমই একটা খারাপ দুঃসংবাদ অনেকটা প্রতিবাদী করে তুলেছিল আমাদের মতো ট্রাম প্রেমী কলকাতার মানুষকে। উঠেছিল একটাই কথা, ট্রাম রাস্তা জাম করে। সেই সাথে উঠেছিল পরিবেশ বান্ধব কলকাতার এই ঐতিহ্যের চিরতরে মুছে যাওয়ার কথা। তবে সত্যিকারের যারা নিয়মিত ট্রামে জার্নি করেছো তারা আমার থেকে ভালো বলতে পারবে ট্রাম রাস্তায় যানজট করে কিনা। এখন সামনে আসছে আচার্য জগদীশচন্দ্র বোস রোড, অর্থাৎ এজেসি বোস রোড ক্রসিং। এখান থেকে আমাদের ট্রাম ডান দিকে মোড় নিয়ে চলে যাবে মল্লিক বাজারের দিকে। আমাদের এই বাম দিকটাতে রয়েছে নোনাপুকুর ট্রাম ডিপো। এই নোনাপুকুর ট্রাম ডিপোতে রয়েছে কলকাতা ট্রামের সব থেকে বড় ওয়ার্কশপ। মল্লিক বাজার পার্ক স্ট্রিট মোড় থেকে আমাদের ট্রাম বাম দিকে মোড় নিল পার্ক সার্কাসের দিকে। সামনে আসছে পার্ক সার্কাস সাত রাস্তার মোড়। এখান থেকে ডান দিকে মা ফ্লাইওভারের নিচ দিয়ে আমাদের ট্রাম চলে যাবে গড়িয়াহাটের দিকে। সৈয়দ আমির আলী এভিনিউ রোড ধরে আমাদের ট্রাম এখন এগিয়ে যাচ্ছে। ধর্মতলা থেকে গড়িয়াহাট পর্যন্ত আমার আজকের জার্নিতে অনেক যাত্রীকেই ট্রামে ওঠানামা করতে দেখলাম। তাই ট্রামে লোক হয় না, এটা সম্পূর্ণই একটা ভুল ধারণা। আমাদের দৈনন্দিন জীবনে ট্রেন, বাসের মতো অনেক যানবাহনেরই রুটের সম্প্রসারণ দেখেছি, শুধুমাত্র ট্রাম ছাড়া। সময়ের সঙ্গে কমতে কমতে আজকে তিনটে রুটে এসে ঠেকেছে কলকাতার ট্রাম। আজ এই গড়িয়াহাটের রুটেই যে ট্রাম জার্নি করছি, পরবর্তীতে এই রুটেই ট্রাম চাপতে পারবো কিনা তার কথা বলতে পারবো না। তবে আশা রাখবো ভবিষ্যতে ট্রাম আরো বেশি পরিমাণে চলবে, আরো আধুনিক ধরনের ট্রাম আসবে।
ওল্ড বালিগঞ্জ রোড হয়ে আমাদের ট্রাম এসে পৌঁছালো আজকের গন্তব্যে গড়িয়াহাট ট্রাম ডিপোতে। আমাদেরকে বাইরে নামিয়ে দিয়ে ট্রাম চলে গেল গড়িয়াহাট ডিপোর ভেতরে। ধর্মতলা থেকে গড়িয়াহাট পর্যন্ত আমাদের আজকের এই ট্রাম জার্নিতে সময় লাগলো পঁয়তাল্লিশ মিনিট। ট্রামে করে কলকাতার রাস্তা ঘুরে দেখলাম ও তোমাদের কাছে তুলে ধরলাম আমার আজকের ট্রাম জার্নির অভিজ্ঞতা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।